আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সালাম ইলেকট্রনিক্স অটো সার্ভিস ট্রেনিং সেন্টারের পক্ষ থেকে সকল ভিউয়ার ভাইদের জানাই সুস্বাগতম। আজকের ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে, তাই যারা মেকানিক ভাই আছেন বা এই কাজের সঙ্গে যারা জড়িত আছেন তারা অবশ্যই এই ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। এখানে যে কয়েকটি কন্ট্রোলার দেখতে পাচ্ছেন, প্রত্যেক কন্ট্রোলারে কিন্তু 14 বা 15 ভোল্টের সেকশন আলাদা আলাদা ক্যাটালগে তৈরি করা, তবে কাজ কিন্তু সবগুলোরই একই, 14 থেকে 15 ভোল্ট তৈরি করা। আর এই 15 ভোল্টটাই নিয়ে যা 78L05 ট্রানজিস্টারের ইনপুট পিনে এই 14 বা 15 ভোল্ট দেয়। এখানে কিন্তু 78L05 transistor ছিল, এটা 5 ভোল্টের সমস্যার জন্য আমরা এই ট্রানজিস্টারটা আগে খুলেছি। আগে আমরা এই ট্রানজিস্টারটা খুলে আগে দেখব আমাদের 14 বা 15 ভোল্ট সেকশনটা ক্লিয়ার আছে কি না। তো এটা দেখার জন্য আমরা যখন খুললাম, খোলার পরও এটার ইনপুট পিনে এই পাশে আমরা 14 বা 15 ভোল্ট পাইনি। সেই জন্য আমরা করলাম কি, এটা খোলার উদ্দেশ্য এই, যদি এখানে সিস্টেম আইসি বা এখানে কোনো তার কোথাও অ্যাটাচ যদি হয়ে যায় 5 ভোল্ট সেকশনে, সেক্ষেত্রে 5 ভোল্টও ডাউন হয়ে যাবে, এমনকি 14 বা 15 ভোল্ট যেটা দেয় এটাও চলে যাবে। কিংবা এখানে যে 7805 অর্থাৎ 78L05 যে ট্রানজিস্টরটা আছে, তো এই ট্রানজিস্টর যদি খারাপ হয় সেক্ষেত্রেও 14 বা 15 ভোল্ট চলে যাবে, এমনকি 5 ভোল্ট থাকবে না। এই জন্য এই ট্রানজিস্টার খুলেছি যাতে এখানে আমরা 15 ভোল্টটা পাই। এখানে যে 15 ভোল্ট তৈরি করা, এটা কিন্তু অন্য সিস্টেমের। বেশিরভাগ আমরা দেখে থাকি যে ট্রানজিস্টর অন্য একটা কন্ট্রোলারে দেখায়, তো আমি ভ্যান গাড়ির কন্ট্রোলারে দেখাচ্ছি, কারণ ডাটায় 1000 বা 1200 ওয়ার্ডেও কিন্তু এই রকম রেজিস্টর, তারপর ট্রানজিস্টর দিয়ে, এখানে এই যে এসএমডি রেজিস্টরগুলো দিয়ে, এখানে আরেকটা আছে G1, এই কয়েকটা দিয়ে 14 বা 15 ভোল্টটা কন্ট্রোল করে, অর্থাৎ এখানে যে চাবির লাইনে 48 ভোল্ট, গাড়িতে কিন্তু 48 ভোল্ট থাকে না, থাকে 56 ভোল্ট। তো 56 ভোল্টটা এখান থেকে ডায়োড হয়ে পাস করে এই রেজিস্টরগুলো যে পাস হয়ে, এমনকি এই 10-13 ট্রানজিস্টার এই G1 দিয়ে কন্ট্রোল করে এখানে এই ট্রানজিস্টরের ইনপুট পিনে 14 বা 15 ভোল্টটা কন্ট্রোল করে। তো যখন এই G1 ট্রানজিস্টারটা নষ্ট হয়ে যায়, তখন কিন্তু এই ট্রানজিস্টারের ইনপুট পিনে 15-20 ভোল্টের জায়গায় হয়ে যায় ভোল্টেজ 40, 33, 50, এই ধরনের ভোল্টেজ হয়ে যায় যখন এই ট্রানজিস্টার খারাপ থাকে। এই ট্রানজিস্টারের সঙ্গে রেজিস্টার দেওয়া আছে হলো 1B2 100 22, এই দুটো রেজিস্টর এবং ট্রানজিস্টর যখন, বা এখানে 10-13 ট্রানজিস্টর, এই কয়েকটার মধ্যে 1 2 3 4, এই চারটার মধ্যে যে কোনো একটা যখন খারাপ হয়ে যায় তখনই এই ট্রানজিস্টর ইনপুট পিনে কিন্তু অতিরিক্ত ভোল্টেজ আসে। তখন আমাদের বুঝতে হবে যে এখানে দুইটি রেজিস্টর এবং একটি ট্রানজিস্টার, এই একটি ট্রানজিস্টার, এই কয়েকটার মধ্যে যে কোনো একটা খারাপ হলেই এখানে ওভার ভোল্টেজ আসে, তখন এগুলো চেক করে দেখতে হবে। তো এই ভিডিওতে কিন্তু করার উদ্দেশ্য হলো কি, এই ধরনের আমরা বেশিরভাগ মেকানিকরা দেখেছি এই সিস্টেমগুলো আমার চ্যানেলের মধ্যে এই 15 ভোল্টের সেকশনের বিষয়ে ভিডিও দেওয়া আছে, সেটা ডাটাই কন্ট্রোলারের, ঠিক আছে। এমনকি এ ধরনের ভ্যানের কন্ট্রোলারেরও আশা করা যায় দেওয়া আছে। তো আজকে নিয়ে আসছি একটু আলাদা ধরনের 15 ভোল্টের সেকশনের কাজ। এটাতে কিন্তু 14 বা 15 ভোল্টটা তৈরি করছে। এখানে যে ভিসিসি লেখা আছে, এটা চাবির লাইন, এখানে একটি ডায়োড দিছে, এখানে একটা ছোট্ট চপার দিছে, আর এখানে একটা 13003 ট্রানজিস্টর। এমনকি এটা কিন্তু বেশ কিছু পার্টস দিয়ে করছে, ওখানে কিন্তু কয়েকটা পার্টস, আর এটাতে কিন্তু বেশ কিছু, যেরকম এই যে M7 diode থেকে শুরু করে, তারপর এই যে ছোট একটা চপার 13003, এখানে ডায়োড, এখানে রেজিস্টর, এখানে একটা ডায়োড, রেকটিফায়ার ডায়োড, এখানে 100 ওহমসের একটা রেজিস্টর। অর্থাৎ এখানে ভোল্টটা তৈরি করতে প্রায় বেশ কিছু পার্টস ব্যবহার করছে। এখানে রেজিস্টর দেওয়া আছে 273, 513, 104, তারপর 331। তো এগুলোর মধ্যে কোনোটা যদি খারাপ হয় বা নষ্ট হয়ে যায়, যেরকম ডায়োড যদি শর্ট হয়ে যায় বা 13003 ট্রানজিস্টার শর্ট হয়ে যায় বা এই ট্রান্সফর্মার যদি খারাপ হয়ে যায়, সেই ক্ষেত্রেই কিন্তু এখানে 15 ভোল্টটা আসবে না। এই 78L05 transistor কিন্তু এখানে ছিল, আমরা খুলেছি, ওপরে রেখেছি। তো এই জায়গায় কিন্তু ভোল্টেজ আসবে না। তো মূলত এটার কিন্তু ভোল্টেজ নাই, এই জন্যই ভাবলাম আপনাদের মাঝে আমি এই বিষয়টা শেয়ার করি, এটা কি কারণে আসে না। তো যখন না আসবে তখন আপনারা যারা অটো ডিপার্টমেন্টের কাজের সঙ্গে জড়িত যারা আছেন তারা অবশ্যই এই জায়গাটুকু মনোযোগ সহকারে দেখবেন। এখানে এই সকল পার্টসগুলোর মধ্যে যে কোনো একটা যদি খারাপ হয়ে যায় সেক্ষেত্রে আমাদের বুঝতে হবে এখানে ভোল্টেজ আসবে না। তার আগে আমাদের করতে হবে কি, আনুষঙ্গিক আর কোথাও কোনো সমস্যা আছে কি না সেটা দেখার জন্য আমাদের চোখ দিয়ে একবার দেখতে হবে। এখানে যে ক্যাপাসিটারগুলো আছে, ক্যাপাসিটার অনেক সময় ফুলে যায়, ফুলে গেলে কিন্তু তখন এটা ভোল্টেজটা পিওর করার পরিবর্তে বাধাগ্রস্ত করে, অর্থাৎ ভোল্টেজটা শর্ট করে ফেলে। তখন আমাদের এই ক্যাপাসিটারগুলো শর্ট আছে কি না এগুলো চেক করে দেখতে হবে। সেই জন্য আমাদের এই মিটার দিয়ে আমরা মাপ দিয়ে দেখব শর্ট আছে কি না। দুই ক্যাপাসিটার মাপ দেন, আচ্ছা, এখানে 4 ওহমস আসলো, উল্টা ধরেন দেখি, এখানে কোনো মাপ নাই। তার মানে এই 14 বা 15 ভোল্টের যে 25 ভোল্টের একটা ক্যাপাসিটার ব্যবহার করা আছে, 25 ভোল্টের ক্যাপাসিটার 220 MFD। তো এই ক্যাপাসিটার এখানে কিন্তু আমরা শর্ট পাচ্ছি না, তার মানে ক্যাপাসিটারটা ঠিক আছে। তাহলে আমাদের দেখতে হবে কি এখন এখানে এই যে রেজিস্টার ডায়োড এগুলো দেখব। তো আমরা ইতিমধ্যে এগুলো দেখে রাখছি, তারপরে ভিডিওটা করছি। তো আমরা এটাতে অনলি এই যে ডায়োডটা আছে, ডায়োডটা আমরা শর্ট পেয়েছি, এই ডায়োডটা মাপ দেন। ডায়োডের এক লেগ আমরা খুলে ফেলেছি যাতে আমরা সঠিক মাপ পাই। তো আমরা দেখতে পাচ্ছি 6 আসছে, তারপর আমরা উল্টে ধরবো, উল্টে ধরার পর এটার মাপ চলে আসছে, দুই দিকে এটা মাপ শো করছে, তার মানে এটা শর্ট। আমরা X10-এ যদি দিই তাহলে আপনারা বুঝতে পারবেন এটা 0 0 চলে যাবে। এ পাশেও 0, উল্টে ধরেন মিটার, হ্যাঁ এ পাশেও 0, অর্থাৎ এটা শর্ট। ডায়োডের ধর্মই কিন্তু যে কোনো একদিকে শো করবে। তো আমরা এখন আরেকটা ডায়োড দেখাবো, দেখি একটা ডায়োড দেখান তো। এটাও কিন্তু ওই একই ডায়োড। তো এটার মাপ দেখলে আপনারা বুঝতে পারবেন, এটা নেগেটিভ পজিটিভ ধরলে মাপ শো করবে, এমনকি এটা ওমসের মাপ আসছে। আর উল্টে ধরলে বিন্দু পরিমাণ মাপ আসা যাবে না, মাপ আসলেই খারাপ। তা এই ডায়োডটা কিন্তু
মাপ নাই।
ভালো আছে, একদিকে মাপ শো করছে একদিকে করছে না, এই ডায়োড কিন্তু ভালো আছে। তো আমরা এটা লাগিয়ে এটার ভোল্টেজ বের করে আপনাদের দেখাবো, এমনকি এটা কন্ট্রোলারটা সমাধান করে দেখাবো। এখন আমরা আসি 15 ভোল্টের সেকশন অন্য একটা মডেলের। এখানে দেখতে পাচ্ছেন চাবির লাইনটা এখানে দেওয়া আছে VCL লেখা, VCL বা VCC বা VD, এই লেখাগুলোই বা লক, এই লেখাগুলো মেনশন করেই বুঝতে হয় যে এটা চাবির লাইন। আর তার আগে একটা রেকটিফায়ার ডায়োড দেওয়াই থাকে। তো বিষয় হচ্ছে এটার 14-15 ভোল্ট করছে কি, এই যে এখানে একটা চার্জের 8 পিনে আইসি ব্যবহার করেছে, এই আইসি এখানে একটা ছোট হিনরি কয়েল, এমনকি এই ক্যাপাসিটর, অর্থাৎ এখানে একদম শর্টকাট করেছে এই আইসি ডায়োড হিনরি কয়েল, এটুকু দিয়েই 14-15 ভোল্টটা তৈরি করছে। আর এই 14-15 ভোল্টটা দেখুন এদিক দিয়ে ডায়োড দিয়ে পাস করে, এই যে এটা হলো কিন্তু SMD 78L05 transistor, ঠিক আছে, এটা SMD 78L05 transistor.
তো এটাতে 14-15 ভোল্ট দিছে, এই 15 ভোল্টটা এই পাশে 5 ভোল্ট করে পাস করছে। তো প্রত্যেক 78L05 ট্রানজিস্টরে যদি আমরা 10 থেকে 15 ভোল্ট বা 20 ভোল্টের মধ্যে ভোল্টেজ দেই, তখন এই ট্রানজিস্টরটা 5 ভোল্ট বের করে দেবে। তো এটা কিন্তু নানানভাবে করা যায়। এক কোম্পানি এই ছোট্ট একটা ট্রান্সফর্মার সাহায্যে করেছে, আর এক কোম্পানি একটা আইসি একটা হিনরি কয়েল দিয়ে করেছে। তবে যেটাতে এই হিনরি কয়েল দেওয়া থাকে সেটাতে কিন্তু বেশিরভাগ এই হিনরি কয়েলটা নষ্ট হয়। আর যদি দেখেন যে 78L05 ট্রানজিস্টারে ভোল্টেজ অতিরিক্ত আসছে, 20-এর বেশি, ধরেন যে 30, 40 বা 50, সেক্ষেত্রে বুঝতে হবে আইসিটা শর্ট হয়ে গেছে। আর যদি কোনো ভোল্টই না পান সেক্ষেত্রে আপনাদের দেখতে হবে কি এই হিনরি কয়েলটা খারাপ থাকতে পারে। ওই জন্য এই হিনরি কয়েল কিন্তু মাপ ডাইরেক্ট শো করবে, আপনাদের মিটারের সাহায্যে আমি দেখানোর চেষ্টা করব। এটা যদি খারাপ থাকে তাহলে মাপ আসবে না।
এটা নয়, এটা।
তো এটা কিন্তু ডাইরেক্ট মাপ শো করছে, এটা কয়েল ভালো আছে। এটা যদি 15 ভোল্টের গন্ডগোল হতো তাহলে কিন্তু মাপ আসতো না। তো আমরা ছাড়লাম হলো এক প্রকার এই কন্ট্রোলার, এটা অ্যাভেলেবেল, দুই প্রকার, তিন প্রকার 5 ভোল্টের সমস্যার কোন জায়গা থেকে হয় এবং কি পার্টস থেকে হতে পারে এই বিষয়ে আলোচনা করলাম। এখন আমরা আর একটা কন্ট্রোলারে যাব। তো এই কন্ট্রোলার আসতেও দেখতে পাচ্ছি ওই একই সিস্টেম, আইসি সিস্টেম 15 ভোল্টের সেকশন করেছে। তো এটা আর বুঝিয়ে দেওয়ার কোনো প্রয়োজন নেই, কারণ এইটা যে প্রসেসে মেরামত করবেন এই আইসির জন্যই 15 ভোল্ট সেকশনটা গন্ডগোল হতে পারে, আর এই হিনরি কয়েলের জন্য এই গন্ডগোলটা হতে পারে। আচ্ছা গেল দ্বিতীয় অপশন। আমরা এখানে আরেকটা কন্ট্রোলার দেখতে পাচ্ছি। তো এই কন্ট্রোলারের দেখব 15 ভোল্ট সেকশনটা কিভাবে তৈরি করা। এটাতেও ওই একই মডেল, এখানে একটা আইসি ব্যবহার করা আছে 15 ভোল্টের জন্য, এমনকি একটা হিনরি কয়েল ব্যবহার করা আছে। তো এই হিনরি কয়েল আলা যেগুলা 5 ভোল্ট যদি না থাকে, প্রথমে এক চান্সে আপনারা পারলে এই হিনরি কয়েলটা খুলবেন, খুলে আপনারা মাপ দেখবেন মাপ আসে কিনা। যদি মাপ না আসে সেক্ষেত্রে এটা তামার তার দিয়ে আবার নতুন করে এটার কয়েলটা পেঁচে ঝালাই করে তুলবেন, তুলে এটা লাগিয়ে দিলেই আপনাদের এটা 78L05 ট্রানজিস্টরে SMD 78L05 transistor দেখতে পাচ্ছেন। তো এই ট্রানজিস্টরে এই আইসি থেকে প্রথমে 56 ভোল্ট ঢুকে 15 বা 20 ভোল্টটা তৈরি করে এই 78L05 ট্রানজিস্টরকে দেয়। তো বিষয় হচ্ছে যদি ভোল্টেজ 15-20-এর বেশি এখানে পান সেক্ষেত্রে বুঝতে হবে আইসি খারাপ, আর যদি কোনো ভোল্টেজই না আসে তখন বুঝতে হবে এই কালো হিনরি কয়েল কাটা আছে। আর এই হিনরি কয়েল কাটা থাকলে এখানে 15-20 ভোল্ট আসবে না, আর 15-20 ভোল্ট যদি না আসে সেই ক্ষেত্রেই 5 ভোল্টটা তৈরি হবে না। এখানে দেখাচ্ছি আর একটা মডেল, ওই একই মডেল, এটাও কিন্তু ছোট্ট একটা চপার দিয়ে করা 5 ভোল্ট সেকশন, এমনকি এটাতেও কিন্তু 13003 ট্রানজিস্টর ব্যবহার করা আছে। আর এই 13003 ট্রানজিস্টর মাপার নিয়মটা হলো মাঝে পজিটিভ ধরে দুই পাশে মিটার টার্মিনাল ঘুরালে শো করবে, আর মাঝে যদি নেগেটিভ ধরি তাহলে কোনো শো করা যাবে না। যদি সেই ক্ষেত্রে শো করে খোলার পর, সার্কিট থেকে খোলার পর যদি শো করে মাঝ পিনে নেগেটিভ ধরে দুই পাশে, সেক্ষেত্রে বুঝতে হবে এই ট্রানজিস্টার খারাপ। বেশিরভাগ পার্টস কিন্তু খুলে মাপাই সঠিক, খুলে মাপলে আমরা সঠিক মাপগুলো বুঝতে পারবো। এমনকি যদি আমি যেভাবে বলছি এভাবে যদি আপনারা দেখেন ট্রানজিস্টার শর্ট, সেক্ষেত্রে এই ট্রানজিস্টার 100% শর্ট। এমন কোনো মিস্ত্রি নাই যে আপনাদের বলবে যে আপনার মাপার ভুল হয়েছে। যে থিওরিগুলো আপনাদের দিচ্ছি এই থিওরিগুলো অ্যাপ্লাই করলে এ ধরনের কন্ট্রোলারের কাজ কোনো বিষয়ই না, কোনো সাবজেক্টই না। এ ধরনের কাজ সরাসরি প্র্যাকটিক্যালি যদি কেউ শিখতে চান অবশ্যই যোগাযোগ করতে পারেন। এমনকি আপনি যদি মিস্ত্রি হয়ে থাকেন, এরকম 2 4 5 10টি কন্ট্রোলার আছে আপনার, তাহলে সেগুলো নিয়ে এসে নিজে বসে থেকে মেরামত করে নিতে পারবেন। তো এই ভিডিওটি আজকে করা, বেশ কিছু কন্ট্রোলার নিয়ে আসছিল আমাদের নারায়ণগঞ্জ জেলার ডালিম মিস্ত্রি ভাই। তো তাকে কাজ বুঝিয়ে দেওয়ার পর সে নিজেই এই কন্ট্রোলারগুলো মেরামত করে নিচ্ছে, যাতে তার অভিজ্ঞতাটা স্ট্রং হয়, সে ভবিষ্যতে যাতে এই ধরনের কাজ করতে পারে। তো যাই হোক, ভিডিওটি আজকের মতো 15 ভোল্টের সেকশন বেশ কয়েকটি কন্ট্রোলারে দেখালাম, কয়েক প্রকার কন্ট্রোলারে। তো এই ভিডিও থেকে আপনারা মোটামুটি ধারণা পেয়েছেন। তো আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। বন্ধুগণ, এটা বলেছিলাম 5 ভোল্ট কমপ্লিট হয়েছে কিনা, তো এই কন্ট্রোলারটা রান হয়ে গেছে। তো এখন আপনাদের সামনে এই মোটরটা চালিয়ে দেখাবো।
অত দূরে না আসতে দাও।
তো এই তো দেখতে পাচ্ছেন মোটরটা 5 ভোল্ট সেকশন কমপ্লিট হওয়ার পর খুব সুন্দর চলছে। তো এটার কিন্তু অনেক কিছু কাজ করতে হয়েছে, আপনাদের যেগুলো বিষয়গুলো এর আগে আলোচনা করলাম এর সবগুলো পার্টসে আমার চেক দিতে হয়েছে আর কি। তো এর এখানে দেখে এখন হয়ে গেছে, যখন এটা এখন অফ করে দেন।
তো এটার হলো এই যে কি কি পার্টস নষ্ট ছিল দেখি ভাই বলেন তো, আপনিই বলেন এটার কি কি পার্টস নষ্ট ছিল এবং কি কি পার্টস চেঞ্জ করে এটা সমাধান করা হলো
ফায়ার কত জোরে ফায়ার লাগবে নাকি? এটার নাম কি?
এটা
এটার নাম কি ভাই?
ওটা।
এটা হচ্ছে চপার, চপার এটা নষ্ট হয়েছে, এই যে এই ডায়েট নষ্ট হয়েছে, এই ট্রানজিস্টার নষ্ট হয়েছে, তারপরে এই যে একটা রেজিস্টার এটা নষ্ট হয়েছে, এটা এই সাইডটা লাগাই দেওয়া হয়েছে।
চপার, ডায়োড।
তো এটা তো সমাধান হয়েছে না।
হ্যাঁ, এখন সমাধান হয়েছে।
তো বন্ধুগণ, এত কিছু নষ্ট হওয়ার পরেও এই রকম হলে কিন্তু অনেক সময় অনেক মেকার ভাই মেরামত করেন না, কিন্তু এটা আমাদেরও কিন্তু কাজ করতে প্রায় ভালোই সময় লাগছে, 30-40 মিনিট চলে গেছে। তো এই রকম সমস্যা হলে আপনাদের কিন্তু আমি বলেছি 14-15 ভোল্টের সেকশনের গন্ডগোল হলে আপনারা অবশ্যই এখানকার এই যে ছোট ছোট ট্রানজিস্টার 14-15 ভোল্টের সেকশন কতটুকু আপনাদের বোঝায়, অন্য কোথাও খুঁজতে হবে না, এইটুকু মধ্যেই 15 ভোল্টের সেকশন। তো এইটুকু চেক করলে আবার আপনাদের 15 ভোল্ট কমপ্লিট হয়ে যাবে। আমাদের কিন্তু এটা নষ্ট হওয়ার পর আমরা যে জিনিসগুলো খারাপ পেয়েছি সেটা হলো এই যে একটি ডায়োড, এই একটি ডায়োড, এই একটা রেজিস্টর, তারপরে এখানে এই যে ছোট চপার আর এটা ট্রানজিস্টর, এগুলো কিন্তু সবগুলোই কেটে গেছিলো, ডায়োড শর্ট হয়ে গেছিলো। এটা এখানকার 15 ভোল্টের সেকশনে একদম ভোল্টেজ চলে আসতো প্রায় 40-50 ভোল্টের মতো। তো যাই হোক, এটা আমাদের মেরামত করা কমপ্লিট।
এটা লাগা লাগতো না?
হ্যাঁ, ওটা লাগা লাগবে, ওটা ক্যাপাসিটার।
হ্যাঁ, ও ফিল্টারিং লাগাতে হবে। তো মেরামত করা কমপ্লিট। এই বিষয়টা আপনাদের মাঝে শেয়ার করলাম যে আসলে কাজটা কমপ্লিট হয়েছে কিনা।
ভাই বেশি লেট না করি আর।